প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে চমৎকার আরও একটি সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব। এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলো সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এই প্রশ্নটিতে বলা হয়েছে মোস্তফা খালিদ একটি হাফ অ্যাডার তৈরির জন্য প্রয়োজনীয় লজিক গেট কিনতে বাজারে গেলেন এবং সিক্স এফ দশমিক থ্রি সি হেক্সাডেসিমাল টাকা খরচ করলেন। কাজ শেষে দুশো তিন দশমিক দুই পাঁচ অক্টাল টাকা দিয়ে বাড়ি ফিরলেন। অর্থাৎ এখানে বলা হয়েছে মোস্তফা খালিদ সাহেব লজিক গেট কেনার জন্য বাজারে গেলেন এবং এই যে সিক্স এফ দশমিক থ্রি সি এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এত টাকা খরচ করলেন এবং এই কাজ শেষে তিনি বাড়ি ফেরার পথে তার খরচ হলো দুইশো তিন দশমিক দুই পাঁচ, এটি একটি অক্টাল সংখ্যা। অর্থাৎ এখানে মোস্তফা সাহেবের দুইটি খরচ দেওয়া আছে। এরপরে বলা হয়েছে ক নম্বরে আস্কি এর পূর্ণ নাম কি। খ নম্বরে বলা হয়েছে ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি কত প্রকার ব্যাখ্যা করো। গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের আলোকে মোস্তফা খালিদ সাহেবের সর্বমোট খরচ কত। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের মোস্তফা খালিদ সাহেবের কোন কাজে বেশি খরচ হয়েছে সে সম্পর্কে তোমার মতামত দাও। তো আমরা এখন এই প্রশ্নটি খুব সহজেই সমাধান করব। তো লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে আস্কি এর পূর্ণ নাম কি। আস্কি এর পূর্ণ নাম হলো American Standard Code for Information Interchange. আশা করি তোমরা বুঝতে পারলে। এরপর লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি কত প্রকার ব্যাখ্যা করো। তোমরা এভাবে লিখবে যে ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি চার প্রকার, তথা দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি এবং বাইনারি সংখ্যা পদ্ধতি। এই দশমিক সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নয় পর্যন্ত সর্বমোট দশটি অঙ্ক ব্যবহার করা হয়। এজন্যই দশমিক সংখ্যা পদ্ধতির বেজ হলো দশ। অক্টাল সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে সাত পর্যন্ত সর্বমোট আটটি অঙ্ক ব্যবহার করা হয়। এজন্য অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হলো আট। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে এফ পর্যন্ত সর্বমোট ষোলোটি অঙ্ক ব্যবহার করা হয়। এজন্য হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ হলো ষোলো। এবং বাইনারি সংখ্যা পদ্ধতিতে জিরো এবং ওয়ান এই দুইটি অঙ্ক ব্যবহার করা হয়। এজন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হলো দুই। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের আলোকে মোস্তফা খালিদ সাহেবের সর্বমোট খরচ কত।
তো তোমরা লক্ষ্য করো, এখানে মোস্তফা খালিদ সাহেবের দুইটা খরচ দেওয়া আছে। লজিক গেট কেনার জন্য তার খরচ হয়েছিল সিক্স এফ দশমিক থ্রি সি, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এত টাকা। এবং তিনি বাড়ি ফেরার পথে তার খরচ হলো দুইশো তিন দশমিক দুই পাঁচ, এটি একটি অক্টাল সংখ্যা। অর্থাৎ এখানে মোস্তফা খালিদ সাহেবের একটা খরচ দেওয়া আছে হেক্সাডেসিমালে, আর একটা খরচ দেওয়া আছে অক্টালে। এই খরচটি তিনি যখন বাড়ি ফেরেন তখন তার যাতায়াত বা অন্য কোনো কাজে খরচ হয়েছে। তো লক্ষ্য করো, এখানে প্রথম খরচটি হেক্সাডেসিমালে, দ্বিতীয় খরচটি অক্টালে। তো আমরা কিন্তু এই দুইটা সংখ্যা দেখে বুঝতে পারছি না যে তার সর্বমোট কত টাকা খরচ হয়েছে। তো আমরা কি করব, আমাদের প্রচলিত সংখ্যা পদ্ধতি হলো দশমিক, এই জন্য আমরা এই দুইটি সংখ্যাকেই দশমিকে রূপান্তর করব। দশমিকে রূপান্তর করলে দুইটি সংখ্যা আমরা যদি যোগ দিই তাহলে বুঝতে পারবো যে মোস্তফা খালিদ সাহেবের সর্বমোট কত টাকা খরচ হয়েছে। তাহলে আমরা এই দুইটা সংখ্যাকেই দশমিকে রূপান্তর করে নিই, তারপরে দুইটা সংখ্যা যোগ দিলে আমাদের কত টাকা খরচ হয়েছে তাহা বের হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে লিখে নিলাম গ নম্বরের উত্তর। এরপর লক্ষ্য করো, এই মোস্তফা খালিদ সাহেবের লজিক গেট কেনার জন্য খরচ হয়েছিল সিক্স এফ দশমিক থ্রি সি, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এই সংখ্যাকে আমাদের দশমিকে কত হবে সেটা বের করতে হবে। তো আমরা জানি যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে হেক্সাডেসিমাল সংখ্যার বেস ষোলো, এই ষোলো দিয়ে এই প্রত্যেকটা অঙ্ককে আগে গুণ করে নিতে হবে। তো লক্ষ্য করো, এখানে আছে কত, সিক্স গুণ এই ষোলো যোগ এই যে এফ, এফ গুণ ষোলো যোগ এই যে থ্রি, থ্রি গুণ ষোলো যোগ এই যে সি, সি গুণ ষোলো। লক্ষ্য করো, আমরা প্রত্যেকটা অঙ্কের সাথে এই বেস ষোলো গুণ করে নিলাম। এখন যে কাজটি করতে হবে, দেখো এই যে এইটুকু হচ্ছে পূর্ণাংশ আর এইটুকু হচ্ছে ভগ্নাংশ। তো এই পূর্ণাংশের ক্ষেত্রে সর্বডানে যে ষোলো আমরা গুণ করেছিলাম এই ষোলোর পাওয়ার দিতে হবে জিরো, তারপরে যে ষোলো এই ষোলোর পাওয়ার এক বাড়াতে হবে, অর্থাৎ এখানে জিরো ছিল এখানে ওয়ান করতে হবে। যদি এই পাশে আরও ষোলো থাকতো তাহলে সেটার পাওয়ার হতো দুই, তারপরে পাওয়ার হতো তিন, এভাবে পাওয়ার এক করে এদিকে বাড়তে থাকবে। আর এই যে ভগ্নাংশের ক্ষেত্রে এই প্রথম ষোলো, এই ষোলোর পাওয়ার করতে হবে মাইনাস ওয়ান, তারপরে ষোলো, এই ষোলোর পাওয়ার করতে হবে মাইনাস টু। এভাবে যদি আরও ষোলো থাকতো তাহলে এভাবে মাইনাস এক করে বাড়তে থাকতো, অর্থাৎ minus three, minus four, minus five এভাবে বাড়তে থাকতো। এখন আমরা ক্যালকুলেশন করব। আর ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা প্রথমে পাওয়ারের কাজ করব, তারপর গুণের কাজ করব, সর্বশেষ যোগের কাজ করব। এখানে ছয় গুণ ষোলোর পাওয়ার ওয়ান মানে ষোলোকে একবার গুণ করতে হবে, ষোলোকে একবার গুণ করলে ষোলোই হয়। এই যে যোগ এফ, আমরা জানি হেক্সাডেসিমালে এফ আর দশমিকে হবে পনেরো, অর্থাৎ এফ এর মান পনেরো গুণ এই ষোলো, ষোলোর পাওয়ার জিরো, আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে ষোলোর পাওয়ার জিরো মানে ওয়ান যোগ এই যে তিন, তিন গুণ ষোলোর পাওয়ার মাইনাস ওয়ান, তার মানে হলো এক বাই ষোলোর পাওয়ার ওয়ান, তাহলে ষোলোর পাওয়ার ওয়ান মানে ষোলো যোগ এখানে দেখো সি, আমরা জানি হেক্সাডেসিমালে সি আর দশমিকের মান হয় বারো গুণ এটা ষোলোর পাওয়ার মাইনাস দুই মানে কি এক বাই ষোলো স্কোয়ার, অর্থাৎ ষোলোর পাওয়ার দুই, তাহলে ষোলোর পাওয়ার দুই মানে দুইশো ছাপ্পান্ন। এখন লক্ষ্য করো ষোলো গুণ ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই যোগ পনেরো গুণ এক, পনেরো হকে পনেরো যোগ এখানে তিন আর এই এক গুণ করলে হয় তিন হকে তিন, এই নিচে থাকে ষোলো যোগ এখানে বারো আর এক গুণ করলে বারো একে বারো আর নিচে থাকে দুইশো ছাপ্পান্ন, ছিয়ানব্বই যোগ পনেরো যোগ তিন ভাগ ষোলো, আমরা তিনকে যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে পাই জিরো দশমিক ওয়ান এইট সেভেন ফাইভ যোগ এখানে থাকলো বারো ভাগ দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ বারোকে যদি দুইশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করা হয় তাহলে পাই point zero four six eight seven five. শিক্ষার্থীবৃন্দ, এখন যদি আমরা এইটা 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 আর এইটা এই চারটা যোগ করি তাহলে আমরা পাবো কত? একশো এগারো দশমিক দুই তিন চার তিন সাত পাঁচ। এটি আমাদের দশমিক সংখ্যা, এর জন্য এর বেজ হবে দশ। তাহলে লক্ষ্য করো, এই যে মোস্তফা খালিদ সাহেবের লজিক গেট কেনার জন্য এই যে হেক্সাডেসিমাল টাকাটা খরচ হয়েছিল, এই হেক্সাডেসিমাল টাকার আমরা দশমিক পেলাম একশো এগারো দশমিক দুই তিন চার তিন সাত পাঁচ। তো আমরা একটাকে দশমিকে রূপান্তর করলাম। এখন এই যে বাড়ি ফেরার পথে তার খরচ হয়েছিল দুইশো তিন দশমিক দুই পাঁচ, এটি অক্টালে আছে, এটিকেও দশমিকে রূপান্তর করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখো দুইশো তিন দশমিক দুই পাঁচ এটি অক্টালে আছে, দুইশো তিন দশমিক দুই পাঁচ এটি আছে অক্টালে। এই অক্টাল সংখ্যার দশমিক কত হবে সেই মানটি এখন আমাদের বের করতে হবে। তো একইভাবে আমরা জানি কোনো অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে অক্টাল সংখ্যার বেজ আট, এই আট দিয়ে এই সবগুলো অঙ্ককে আগে গুণ করে নিতে হবে। তো আমরা এখানে তাই করি, দেখো যে দুই গুণ আট যোগ এই যে জিরো গুণ আট যোগ এই যে তিন, এই তিন গুণ আট যোগ এই যে দুই, এই দুই গুণ আট যোগ এই যে পাঁচ, এই পাঁচ গুণ আট।
তোমরা লক্ষ্য করো আমরা এই প্রত্যেকটা অঙ্কের সাথে এই বেজ আট দিয়ে গুণ করে নিলাম। এখন এই যে পূর্ণাংশ, এই পূর্ণাংশের ক্ষেত্রে দেখো এখানে সর্বডানে এই যে তিন, এই যে তিন গুণ আট, এই আটের পাওয়ার হবে জিরো, তারপরে পাওয়ার এক, এই আটের পাওয়ার হবে ওয়ান, তারপরে পাওয়ার এক বাড়াতে হবে, এই আটের পাওয়ার হবে টু, অর্থাৎ এই দিকে যত আসবে পাওয়ার এক করে বাড়তে থাকবে। এরপরে দেখো এই যে ভগ্নাংশের ক্ষেত্রে প্রথম যে আটটি, এই আটের পাওয়ার হবে মাইনাস ওয়ান, তারপরে যে আট আছে এই আটের পাওয়ার হবে মাইনাস টু। এভাবে যদি আরও আট থাকতো তাহলে মাইনাস এক করে বাড়তে থাকতো, অর্থাৎ মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এভাবে বাড়তে থাকতো। এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনের ক্ষেত্রে তোমাদের আগেই বলেছি পাওয়ারের কাজ করতে হবে, তারপর গুণের কাজ, তারপরে শেষে যোগের কাজ করতে হবে। তো লক্ষ্য করো এখানে আছে দুই গুণ আটের পর দুই, মানে আটকে দুইবার গুণ করতে হবে। আটকে দুইবার গুণ করলে হয় আট আটা চৌষট্টি, এই যে যোগ, এই যে জিরো গুণ আটের পর ওয়ান মানে আটকে একবার গুণ করতে হবে, আটকে একবার গুণ করলে হয় আট, যোগ এই যে তিন গুণ আটের পাওয়ার জিরো, আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, যোগ এই যে দুই গুণ আটের পর মাইনাস ওয়ান মানে এক বাই আট, যোগ যে পাঁচ গুণ আটের পর মাইনাস দুই, তাহলে পাঁচ গুণ আটের পর মাইনাস দুই মানে এক বাই আটের পর দুই, তাহলে আটের পর দুই মানে কত, আটকে দুইবার গুণ করলে আট আটা চৌষট্টি। তো লক্ষ্য করো এখানে দুই গুণ চৌষট্টি সমান একশো আঠাশ, যোগ এই যে জিরো গুণ আট, জিরোর সাথে যাই গুণ করা যায় জিরো হয়ে যায়, যোগ তিন গুণ এক মানে তিন একে তিন, যোগ দুই গুণ এক বাই আট অর্থাৎ দুই আর এই এক গুণ করলে হয়। এরপরে লক্ষ্য করো এই দুইয়ের সাথে এক গুণ করলে হয় দুই হককে দুই আর নিচে থাকে আট, যোগ এখানে দেখো পাঁচ আর এক গুণ করলে পাঁচ একে পাঁচ, নিচে থাকে চৌষট্টি। এখন দেখো একশো আঠাশ যোগ জিরো যোগ তিন যোগ দুই ভাগ আট, অর্থাৎ দুইকে যদি আট দিয়ে ভাগ করা যায় তাহলে হয় জিরো পয়েন্ট টু ফাইভ, যোগ পাঁচ ভাগ চৌষট্টি, অর্থাৎ পাঁচকে যদি চৌষট্টি দিয়ে ভাগ করা হয় তাহলে হবে জিরো দশমিক zero seven eight one two five. শিক্ষার্থীবৃন্দ এখন যদি আমরা এই সবগুলো যোগ করি তাহলে পাই একশো একত্রিশ দশমিক three two eight one two five. এটি একটি দশমিক সংখ্যা, এর জন্য এর বেস দশ। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এই যে মোস্তফা খালিদ সাহেবের দুইটি খরচ, এই দুইটা খরচই কিন্তু আমরা দশমিকে রূপান্তর করতে পারলাম। এখন জাস্ট এই দুইটা দশমিক সংখ্যা যোগ করলেই মোস্তফা খালিদ সাহেবের সর্বমোট কত টাকা খরচ হয়েছে সেটা বের হয়ে যাবে।
শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, আমরা দুইটি সংখ্যার দশমিক মান পেলাম একশো একত্রিশ দশমিক এত এবং আরেকটি সংখ্যার মান পেয়েছি একশো এগারো দশমিক এত। এখন এই দুইটি দশমিক সংখ্যাকে আমরা যদি যোগ করি তাহলে পাই দুইশো বিয়াল্লিশ দশমিক ফাইভ সিক্স টু ফাইভ ব্র্যাকেটে টেন, কারণ এটি একটি দশমিক সংখ্যা। তাহলে খালিদ সাহেবের মোট খরচ হয়েছিল দুইশো বিয়াল্লিশ দশমিক ফাইভ সিক্স টু ফাইভ টাকা। আশা করি তোমরা বুঝতে পারলে। সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের মোস্তফা খালিদ সাহেবের কোন কাজে বেশি খরচ হয়েছে সে সম্পর্কে তোমার মতামত দাও। এখানে মোস্তফা খালিদ সাহেব লজিক গেট কেনার জন্য এই টাকাটা খরচ করেছিলেন, আর এই টাকাটার দশমিক বের হয়েছিল একশো এগারো দশমিক সামথিং, এবং তিনি বাড়ি ফেরার পথে যাতায়াত বা অন্য কোনো কাজে তার খরচ হয়েছিল এত টাকা। এই টাকার দশমিক বের হলো একশো একত্রিশ দশমিক সামথিং। তাহলে আমরা বুঝতে পারলাম যে তার বাড়ি ফেরার পথে এই যে এই টাকা, এই টাকা বেশি, অর্থাৎ বাড়ি ফেরার পথে তার বেশি টাকা খরচ হয়েছে। কত টাকা বেশি খরচ হয়েছে এই দুইটি টাকা বিয়োগ করলেই কিন্তু বের হয়ে যাবে। লক্ষ্য করো, আমরা এখানে লিখে নিলাম ঘ নম্বরের উত্তর, তারপরে লিখলাম মোস্তফা খালিদ সাহেবের বাড়ি ফেরার পথে বেশি খরচ হয়েছে। কত টাকা বেশি খরচ হয়েছে? এই যে একশো একত্রিশ দশমিক তিন দুই আট এক দুই পাঁচ বিয়োগ একশো এগারো দশমিক দুই তিন চার তিন সাত পাঁচ বিয়োগ করলে আমরা পাই বিশ দশমিক শূন্য নয় এত টাকা। তাহলে মোস্তফা খালিদ সাহেবের বাড়ি ফেরার পথে বেশি খরচ হয়েছে বিশ দশমিক শূন্য নয় টাকা। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।